এটা গণতন্ত্রে হালাল কাজ, এটা কোনো সমস্যা নাই। প্রশ্ন হচ্ছে আপনি এটা সীমানাটা জানবেন কিনা। সীমানাটা হচ্ছে যে আপনি জাতীয় শত্রু যেন কোনোভাবে পুনর্বাসিত না হয়, এটার একটা সীমানা থাকতে হবে।
হুম হুম জি।
যেমন ধরেন এবি পার্টির পজিশন কি, যে আমি জুলাই সনদ যদি সাইন নাও করি শেষ পর্যন্ত, আমাদের ধরেন বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আমরা একমত হইলাম না, আমরা জুলাই সনদ স্বাক্ষর করলাম না, কিন্তু আমরা নির্বাচনে যাব। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন, অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে নির্বাচন দেবেন এই নির্বাচনে যাব, নির্বাচন বয়কট করব না।
জুলাই সনদ স্বাক্ষর না করে আপনি কি আপনি যাবেন?
অনেক দল বলছে না যে পিআরএ না হইলে অথবা গণপরিষদ না হইলে তারা নির্বাচন বয়কট করবে।
হুম যাবে না,
আমরা মনে করি এবি পার্টির পজিশন হচ্ছে আমরা নির্বাচনে যাব, বিএনপির সাথে যেখানে যেখানে দ্বিমত করা দরকার ন্যাশনাল ইন্টারেস্টের জন্য আমরা দ্বিমত করব, কিন্তু নির্বাচন হচ্ছে বটম লাইন। কারণ আমরা বোধ করছি এস আলম আর শেখ হাসিনা মিলে ইতিমধ্যে পরিকল্পনা করছে, হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আন্ডারমাইন করা, নির্বাচনটা বানচাল করা, ন্যাশনাল সিকিউরিটি হুমকি তৈরি করা, নিরাপত্তা হুমকি তৈরি করা, কেওয়াস লাগানো সব কিছু। এমনও সম্ভাবনা হতে পারে, ধর এই ধরনের সিচুয়েশনে কী হতে পারে, একটা অ্যাডভাইজার ধরেন আনপপুলার সাম রিজন, কোন একজন অ্যাডভাইজার তাকে অ্যাসাসিন করলো, খুব হাই প্রোফাইল কিলিং করতে পারে। আওয়ামী লীগের ইতিহাস আমরা যারা জানি যে নিজের নেতাকর্মীদেরকে নিজেরা খুন কইরা সেই লাশ নিয়ে মিছিল করে বিএনপিরে বিব্রত করছে, বিপদে ফালাইছে, এরকম ঘটনা কিন্তু আছে। আপনারা শুধু মতিউর রহমান রেন্টুর বই পড়েন, হারুন ভাইরা লম্বা সময় পলিটিক্স করতেছে। আওয়ামী লীগ একটা ক্রিমিনাল অর্গানাইজেশন, সে যে কি করতে পারবে দেশের বিরুদ্ধে, এদের সবাই ৭১-এর ব্যবসা করছে না। ঢাকা আগরতলা মুজিবনগর বইটা পড়েন, আওয়ামী লীগের এমএলএ সে মোহাইমেন সাহেব তো পরিষ্কার করে বলে দিয়েছে জহির রায়হান কেন মারছে, গুমের প্রথম শিকার তো বাংলাদেশে তারা। অতএব কাদেরিয়া বাহিনী, এই যে ডাকাতদের বাহিনী তৈরি করছে রয়ের টাকায়, প্রশিক্ষণে, অস্ত্রে, অতএব আওয়ামী লীগ কি করতে পারে সেটার কনসিকোয়েন্স আমরা হিস্টোরিক্যালি জানি। এই জন্য এবি পার্টির পজিশন ভেরি ক্লিয়ার, নির্বাচন, অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর Yunus, whatever the situation, বিএনপির সাথে আমাদের শতভাগ বিতর্ক হবে, রাজনৈতিক বিতর্ক, দ্বিমত করব, যা যা করা সব বলবো, কিন্তু নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকার যে ডেটে যে মাসে করবেন আমরা নির্বাচনে যাব।
মানে whatever the situation is. না, ওকে ফুয়াদ ভাই, আপনি যে এই ইলেমটা পাইলেন, এই ইলেমটা বাকি রাজনৈতিক দলগুলো পাইতেছে না?
ওয়েল, সেটা অন্য আলোচনা, সেটা অন্য আলোচনা।
মানে জাস্ট আপনি ঐকমত্যের, হ্যাঁ একটু যদি আপনার কি মনে হয়, আপনার ইন্টারপ্রিটেশনটা কি মনে হয়?
এই জন্য বলতেছি যে না,
না, আমি এখানে জাস্ট একটু যোগ করি, এখন কিন্তু কোনো পার্টি বলে নাই তারা নির্বাচনে যাবে না, কোনো পলিটিক্যাল পার্টি।
হ্যাঁ, হোয়াট না, ফুয়াদ ভাই প্রথম মনে অন রেকর্ড স্পষ্ট করলেন, আমি যদি সাইনও না করি আমি যাব নির্বাচন। এটা কি কোনো পার্টি বলেছে?
এটা আমাদের পার্টি পজিশন, এটা আমাদের পার্টি পজিশন, এটা আমরা জানি না।
অন্য কোনো পার্টি কি বলছে? আমি
এই জন্য এই মানে এবং বিএনপি যে বিএনপিকে কোনোভাবে জোর করে হারাইতে হবে, ইঞ্জিনিয়ারিং এর অংশ হইতে হবে, এই পলিটিক্সের ভিতরে আমরা নাই।
হুম হুম
কিন্তু এর মানে কি বিএনপির আগেনস্টে আমার একটা পলিটিক্স আছে না?
নিশ্চয়ই আছে,
আমার একটা পলিটিক্স আছে তো। আমি যদি জোট কইরা পারি, আমি যদি সিট বেশি নিতে পারি, আমি যদি ভোট বেশি পাই, সেই ইলেকটোরাল পলিটিক্স তো আমি করব, সেটা আমি করব।
সেটাও আপনি করবেন।
মানে গণতন্ত্রের মূল্যবোধের ভিতরে যা যা পড়ে, কিন্তু এর মানে আমি তারেক রহমানের বাপমা তুলে গালি দিব না, এগুলো আমার বটম লাইন, আমার পলিটিক্সের বটম লাইন আছে যে এই যে যখন এই একটা যুবদলের এক নেতা আর এক নেতার পাথর দিয়ে খুঁড়ে মারছে না, ক্যাম্পাসগুলোতে বিভিন্ন জায়গাতে তারেক রহমানের ব্যাপারে গালাগালি হয়েছে না, আমরাও তো হাসিনার এই ভাষায় গালি দেইনি গত 16 বছর।
আসছে গালাগালি হয়েছে,
হাসিনার মতো যে ফেরাউন তারাইছি, এই ফেরাউনরে তো আমরা এই ভাষায় গালি দেই নাই। তারেক রহমানের গালি দিতে হবে কেন ভাই? তারেক রহমানের পলিটিক্স যাদেরই হোক, আমি বলতেছি আমি এটা গণ অভ্যুত্থানের পলিটিক্স না, বটম লাইন হচ্ছে আমার এগুলো গণ অভ্যুত্থানের পলিটিক্স না।
ওই পলিটিক্সটা কাদের পলিটিক্স? একটু না না, আপনি একটু ফুয়াদ ভাই, আপনি অনেক সচেতন এই বিষয়ে।
আমি তারেক রহমানের বক্তব্যের সমালোচনা করব, বিএনপির পলিসির সমালোচনা করব, দ্বিমত করব, কিন্তু কাউকে অশালীন ভাষা ব্যবহার করা, এই বটম লাইনগুলো আমরা পলিটিক্সে এক্সারসাইজ করতে চাই। তো সেই জায়গাতে যাদের যে বিষয়ে দ্বিমত আছে দ্বিমতের আলোচনা করব। যারা বলছে এটা চাই ওইটা চাই, কোনো সমস্যা নাই, নেগোশিয়েট তো করবে, এটা তো পলিটিক্স। বিএনপি একসময় জামাতকে নিয়ে পলিটিক্স করে নাই, করছে তো। আবার বিএনপি জামাতকে বাদ দিয়ে দিছে, সে পলিটিক্স তো করছে, সংসারও করছে, তালাকও দিছে, সবই করছে। আবার তার বিরুদ্ধে আবার আজকে ৭১-এর পরাজিত শক্তি, দোসর টোসর সব বলতেছে, ফাইন বলুক, এগুলোই তো পলিটিক্স। এখন প্রশ্ন হচ্ছে আমরা যেন আমাদের সীমাটা সবাই মাথায় রাখি, দেশের ইন্টারেস্ট যেন কোনোভাবে কম্প্রোমাইজ না হয়।
ধন্যবাদ।